আবারও লিওনেল স্কলানি হতাশ করেনি আর্জেন্টাইন ভক্তদের, যেখানে কথা উঠছিল যে পাওলো দিবালা কেন আর্জেন্টিনা দলে নেই, যেখানে পাওলো দিবালার যাবার কথা ছিল সৌদির ক্লাবে, কিন্তু সে সেই ডিসিশন পরিবর্তন করে আবারও রোমাতে থেকে যাচ্ছে। ইউরোপের সেরা ক্লাবের একটি হলো রোমা, সেখানে থেকে যাওয়ার কারণে পাওলো দিবালাকে আবারও দলে নিয়ে এসেছে লিওনেল স্কলানি। এটা অবশ্যই লিওনেল স্কলানির একটি যুক্তিযুক্ত পদক্ষেপ, যার কারণে আর্জেন্টাইন ফ্যান এবং পাওলো দিবালা ফ্যানরা অনেক আনন্দিত, কারণ অনেক দিন ধরেই পাওলো দিবালা দলের বাইরে ছিল। এখন সে যখন দলে এসেছে তাহলে অবশ্যই সকল আর্জেন্টিনা ফ্যানদের একটু স্বস্তি ফিরেছে। পাওলো দিবালাকে প্রথমবারে দলে না রাখার কারণ ছিল, যদি পাওলো দিবালা দল পরিবর্তন করত তাহলে তার ফিজিক্যাল ট্রিটমেন্ট বা ট্রান্সফারের একটি ঝামেলা থাকতো, যার কারণেই মূলত লিওনেল স্কলানি পাওলো দিবালাকে দলে রাখেনি। কিন্তু এখন সেই ঝামেলা না থাকার কারণে আবারও পাওলো দিবালা আর্জেন্টিনা জাতীয় দলে ফিরেছে। তো আশা করি পাওলো দিবালা আর্জেন্টিনার হয়ে তার সেরা পারফরমেন্স করবে এবং সকল আর্জেন্টিনা ফ্যানদের আনন্দিত করবে। আরেকটি কথা বলে রাখি যে এই পাওলো দিবালা কিন্তু মেসির জায়গাতে খেলে থাকে, যার কারণে কিন্তু পাওলো দিবালা অনেকবার মেসি সুযোগ পাওয়ার কারণে পাওলো দিবালা দল থেকে বাদ পড়ে গিয়েছে। যদিও মেসি এখন ইনজুরিতে আছে, যার কারণে পাওলো দিবালা আবারও জাতীয় দলে সুযোগ পেয়েছে। যদি সে ভালো পারফরমেন্স করতে পারে এবং যদি সে তার সেরা খেলাটা খেলতে পারে তাহলে হয়তো নিয়মিতভাবেই জাতীয় দলে থাকবে এই আর্জেন্টাইন ফরওয়ার্ড। তো আশা করা যায় যে সেপ্টেম্বরে চিলি এবং কলম্বিয়ার সাথে আর্জেন্টিনার যে দুইটি প্রীতি ম্যাচ আছে সেখানে আর্জেন্টিনার হয় পাওলো দিবালা তার সেরা পারফরমেন্স করার চেষ্টা করবে এবং পাওলো দিবালা যে রোমায় থেকে গেছে সেটা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পাওলো দিবালার কাছে, কারণ ইউরোপের যে সেরা ফুটবল খেলাটা হয় সেখানে সৌদি আরবে গেলে পাওলো দিবালা সেই ফুটবল খেলাটা খেলতে পারবেন না এবং যার কারণে আর্জেন্টিনার দলের ক্ষতি এবং পাওলো দিবালা নিজেরও ক্ষতি করতে যাচ্ছিলেন, যেটা থেকে পাওলো দিবালা বেরিয়ে এসে অবশ্যই আর্জেন্টিনার ভালো করেছেন, তাছাড়া নিজেরও ভালো করেছেন।